রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। আমার চ্যানেল realvloggerpriya একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ওই 8:30টার মতো, আর আজকে এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আশা রাখবো তোমাদের সকলের আমার ব্লগটা ভালো লাগবে। তাই তোমাদের সকলের কাছেই একটাই অনুরোধ যে পুরোটা তোমরা হচ্ছে ভিডিওটি দেখো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু কেমন লেগেছে। তো চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এই দেখো বিছানা আমার পুরো একদম রাতের বেলা যখন শুতে আসি এক থাকে, আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর আর এক হয়ে যায়। আর কি বলো তো, এটা কোনো নতুন কথা নয়, যাদের ঘরে ছোটো বাচ্চা আছে এটা সবাই জানে যে ছোটো বাচ্চা থাকলে বিছানার সামনে অনেক কিছু রেডি নিয়ে শুতে হয়। আমার মেয়ে মিঠি, ওর বয়স এখন 15 বছর, আর ও কিন্তু এখন যে একদম খুব ছোটো মানে নিউবর্ন বেবি তা নয়, কিন্তু ওর বয়স 15 মাস হয়ে গেছে। আর ও এখন প্রচণ্ড চঞ্চল, এতটা পরিমাণে চঞ্চল যে বলবার মতন নয়। তো ওকে হচ্ছে মানে যখন আমি রাতে শোয়াই তো বালিশ দিয়ে ভালো করে ঘেরাঘুরি দিয়ে তারপর আমি ওকে শোয়াই। তো বন্ধুরা এই দেখো আজকে হচ্ছে বিছানাটা একটু আর কি ভালো করে তো পেতে নিয়েইছি, আর তারপর হচ্ছে খাটের যে ধারগুলো না অনেক দিন হচ্ছে ক্লিন করা হয়নি। তো আমি ডেলি চেষ্টা করি একদিন দুদিন ছাড়াই যখনই হাতে আর কি সময় পাই আমি হচ্ছে একটু ডাস্টিং করে নিই হালকা করে। আর কি বলো তো, ডাস্টিংটা রোজের রোজ না করে নিলে না পুরো একদম যখন একবারে অনেকটা ধুলো জমে যাবে তখন যখন ডিপ ক্লিনিং করবো তো তখন অনেকটা কষ্ট হবে। ওই জন্য আমি হচ্ছে ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। আর একবারে অনেক ধুলো পড়ে থাকলে না একদম ভালো লাগে না দেখতে জিনিস। আর দেখবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একটা মনের মধ্যেও পজিটিভিটি আর কি ফিলিংস করা যাবে, আর তোমার তো ঘরের মধ্যে মানে ঘর দেখলে চোখ পুরো একদম শান্তি লাগে। আর এই দেখো আজকে এত রোদ উঠেছে বলবার মতন নয়, পুরো এই আশ্বিন মাসেতেও যেন মনে হচ্ছে সেই চৈত্র বৈশাখ মাসের মতো গরম। আর রোদে চারদিক যেন সকাল এই যে 8:30 থেকে 9টা বাজে তার মধ্যেই খাঁকা করছে। তারপর এই যে দেখো বন্ধুরা, আজকে ঠাকুরমশাই আমাদের বাড়িতে পুজো করতে এসেছে। তো এবার আমি হচ্ছে ওখানে মেয়েকে শাশুড়ি মায়ের কাছে বসিয়ে দিয়ে চলে আসলাম বাসনগুলো ধুয়ে নিতে। এখন বন্ধুরা আমাদের বাড়িতে কল হয়ে গেছে, কিন্তু তবুও এই যে রাতের বাসনগুলোকে একটু আর কি জল বুলিয়ে নিয়েই আমরা হচ্ছে ব্যবহার করে থাকি। তো একটু জল বুলিয়ে নিচ্ছে, আর নিয়ে এই যে ঝুড়িটা আছে ঝুড়িটায় হচ্ছে জল ঝরাতে দিয়ে দেবো।
আর জানো তো বন্ধুরা, ঝুড়িটা না ভেঙে গেছে, তো একটা ঝুড়ি পাল্টাতে হবে। আর যেহেতু আমার আর কি শাশুড়ি মাই সংসার সব কেনাকাটা করে, তো উনিকে বলেছি, তো মা হচ্ছে আর কি রাস্তা দিয়ে যে সব ফেরিওয়ালা যায় না তাদের থেকে কেনে, তো উনি তাদেরকে দেখতে পাইনি আর কি এখন, ওই জন্য কেনা হয়নি। আর এই দেখো আমি হচ্ছে স্নান করে চলে আসলাম। স্নান করে নিজের চুলটাকে হচ্ছে একটু ভালো করে আঁচড়ে নিচ্ছি। তারপর একটু দেখো স্কিন কেয়ার না করলে হয় না, কারণ এখন থেকে স্কিন কেয়ার যদি না আর কি করা ছেড়ে দিই তাহলে পুরো স্কিনটা একটা আলাদা অন্যরকম হয়ে যাবে। তখন হচ্ছে নিজেকে সবথেকে আগে ফিট রাখতে হবে। নিজেকে ফিট রাখলে সব সময় হচ্ছে দেখবে নিজের মধ্যে যদি পজিটিভিটি অনুভব করা যায় তাহলে সব কিছুতেই হচ্ছে পজিটিভিটি লাগে। তো বন্ধুরা আমি হচ্ছে এখন চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো পাঁপড় ভেজে নিচ্ছি। আজকে মুড়ি খাওয়ার হচ্ছে পাঁপড় ভাজা দিয়েই হবে। আর পাঁপড় দিয়ে মুড়ি খেতেও কিন্তু বেশ দারুণ লাগে, আমার তো ভালোই লাগে পাঁপড় ভাজা, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা খেতে। তো তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকের ভিডিও আর কি আর মূল যে বিষয়বস্তুটি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সেটি হচ্ছে জীবনে নিজের পায়ে দাঁড়াতে হলে কিন্তু তোমাকে লক্ষ্য স্থির করতেই হবে। তো তার আগে যেই সব দিদি বোনেরা আমার চ্যানেলে নতুন, তো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছো তো তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো বন্ধুরা আমরা যদি জীবনে নিজে দাঁড়াতে চাই কিন্তু আমাদের কোনো লক্ষ্য নেই, তো আমরা মানে কী কাজ করব সেটা ভেবে উঠতে পারছি না। তো জীবনে কখনো সফলতা পাওয়া যায় না, জীবনে কখনো নিজের পায়ে স্ট্যান্ড করা যায় না। তাই জীবনে নিজের পায়ে দাঁড়াতে হলে দেখো নিজের পায়ে তো আমরা সকলেই দাঁড়িয়ে থাকি, কিন্তু নিজের পায়ের তলার মাটিটার কথা বলছি, যেটা শক্ত না করলে দুনিয়া আমাদেরকে মানে কি বলবো আপনজনও পর হয়ে যাবে, কেউ আঙুল দেখিয়ে কথা বলতে আর কি ছাড় দেবে না। তাই সব থেকে আগে নিজের পায়ের তলার মাটিটাকে শক্ত করতে হবে, তবেই তুমি জীবনে মানুষ আর কি রূপে গণ্য হবে।
চলো চলো মা, কলা কোথায় আছে?
আর নিজের জীবনে নিজে পায়ে দাঁড়ানোর জন্য তোমাকে হচ্ছে নিজের আর কি লক্ষ্য স্থির করতে হবে।
আলমারির তলায়।
নিজের পায়ে নিজের আর কি জীবনে নিজের পায়ে দাঁড়ানোর জন্য লক্ষ্য স্থির না থাকলে কখনোই তুমি হচ্ছে নিজের পায়ে দাঁড়াতে পারবে না। তাই যে যে বিষয়টি ভালো পারো তো সেই বিষয়টিতেই ফোকাস দিলেই তারা নিজের জীবনে উন্নতি করবে। তো ওই জন্য হচ্ছে আমাদের অনেকের কী হয় যে আমরা নিজেরা জীবনে কী করব সেটাই আর কি লক্ষ্য স্থির করে করতে পারি না। তাই এবার থেকে আর আমি বন্ধুরা যখন আর কি করতাম, আমি এম ইন লাইফ লিখতাম যে আমি জীবনে কী হতে চাই। কিন্তু কী বলো তো বন্ধুরা, হতে তো চেয়েছিলাম টিচার, কিন্তু আর কি বলবো, ভাগ্য কখনো না সাথ দিলে যা হয়। যাই হোক, বাদ দাও ওইসব কথা। এখন একটু ইউটিউবে এসেছি, তোমাদের সবাইকে অনুরোধ রাখবো একটু সাপোর্ট করো গো, ভালোবাসা দিও। আর জীবনে আমিও চাইছি দাঁড়াতে, একটু নিজের পায়ে দাঁড়াতে, নিজে কিছু উপার্জন করতে, নিজে হচ্ছে সফল হওয়ার জন্য পরিশ্রমও করছি। কিন্তু এই যে ভিডিও অনেকটা গ্যাপ পড়ে যায়, আসলে আমার ছোটো বাচ্চা নিয়ে না মানে ডেলি ভিডিও দেওয়াটা সত্যি অনেকটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আর আমার মেয়ে প্রচণ্ড দুরন্ত, এত দুরন্ত যে বলবার মতন না। তো আমিও চেষ্টা চালিয়ে যাচ্ছি যে নিজের পায়ে দাঁড়াবো, আর লক্ষ্য স্থির করে ফেলেছি। লক্ষ্য স্থির না করলে তো জীবনে কখনো কি দাঁড়াতে পারবো বলো? তাই আমার প্রতিটি বন্ধুরও উচিত জীবনে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজের পায়ে আর মাটির তলা শক্ত করার জন্য নিজের লক্ষ্য স্থির হওয়া উচিত। তবেই তুমি কিছু একটা করতে পারবে ইন ফিউচার। যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম, কিন্তু কথাগুলো হয়তো বড় বড় এটা ঠিক নয়, কথাগুলো পুরো বাস্তব। তো বন্ধুরা এই যে দেখো রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, ভাতটা আজার করে নিলাম। আর এইদিকে আমার মামাম সোনাকে হচ্ছে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে মাথা আঁচড়ে দেবো, দিয়ে চিরুনি নিয়ে সে টানাটানি করে খেতে আরম্ভ করে দিয়েছে। মাম্মাম এত দুষ্টু হয়ে গেছে যে বলবার মতন নয়, যা পায় সেটাই সে গালে দেওয়ার চেষ্টা করে। তো দেখো এদিকে ভাতটা নামিয়ে দিয়েছি, আর এইদিকে যা ঢ্যাঁড়স আলুটা কেটে রেখেছি, তরকারি করবো। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি।